পারমিতা ব্যানার্জির কবিতা বনলতা সেন। জীবনানন্দের বনলতা নই, নই নীরা কোনো সুনীলের, তবু আমি দিন গুনি, বেঁচে থাকি। যদি কোনো দিন দেখা পাই কোনো এক পাগলের। আমার কবিতা, আমার গল্প, আমার সৃজনখানি ওই পাগলের প্রশ্রয় পেয়ে তিলে তিলে হয় দামি। তারই জন্য কবিতা লিখছি, বুকেতে বেঁধেছি গান। আমার প্রেমিক, আমার পাগল, আমার ভগবান। নয়তো বলো, কবিতা গল্প এসব কি আমি জানি? সেই বলেছিল, লেখো তুমি মিতা, একদিন হবে দামি। আমার সৃষ্টি, আমার ধ্বংস তোমাতেই মিশে রয়। আমার ওষ্ঠ, আমার অধর তোমাকেই পেতে চায়। এ জীবনে যদি না হয় দেখা, আবার জন্ম নেব। তোমারই আগুন জ্বালিয়ে বুকে হাজার কবিতা দেব। ইহলোকে আর হলো না তো দেখা আমার পাগল সই, পরলোকে গিয়ে আমরা দুজনে কবিতায় মিলবই।